হয়েছি। বিদ্যালয়ে কিছু কাজ করলাম, বিদ্যালয়ের রুম টুম পরিষ্কার পরিচ্ছন্ন, বিদ্যালয়ের সামনে যে জায়গাগুলো রয়েছে খুব খুব ধুলাবালি ছিল, নোংরা ছিল। তো চেষ্টা করলাম যে এই ধুলাবালি নোংরাগুলো একটু পরিষ্কার করার জন্য চেষ্টা করলাম। এটা ফিতা পাইপ অর্থাৎ হুস পাইপ কিনলাম, কিনে এই মাঠে ছাত্রছাত্রী এবং আমরা সবাই সহযোগিতা করে মাঠে পানি দিলাম। একটু দেখানোর চেষ্টা করি ভাটকৈ সরকারি প্রাথমিক পরিবেশটা আপনাদের দেখানোর চেষ্টা করি। এই হলো ভাটকৈ সরকারি প্রাথমিক বিদ্যালয় বিদ্যালয় প্রাঙ্গণ। এই বিদ্যালয় প্রাঙ্গণ, সামনে খেলার মাঠ, আমাদের শিক্ষার্থীরা খেলাধুলা করছে। এটা একটা ভবন, পুরাতন ভবন, এর পাশে একটা পুরাতন ভবন, আর এটা হচ্ছে নতুন ভবন। নতুন ভবনটা যদিও নতুন, কিন্তু একটু এখনই মানে সরকারি কাজ হলে যা হয়, অবহেলা অনাদরে কাজগুলো হয়েছে। তো আমি শিক্ষার্থীদের নিয়ে এই ধুলা মাঠে পানি দিলাম। এতদিন পানি টানি দিত না মনে হয়, তো একটু আমি ফিতা পাইপ কেনার ব্যবস্থা করছি, করে আলহামদুলিল্লাহ পানি দিয়েছে। যে পরিবেশটা একটু বিদ্যালয়ের সামনে একটু ইনশাল্লাহ আগামী সপ্তাহে বাগান করব, সামনে অংশটুকু বাগান করা হবে। তো এই হলো বিদ্যালয়ের সামনের প্রাঙ্গণ, এই হলো বিদ্যালয়। ইনশাল্লাহ পতাকা স্ট্যান্ড একটি করার চিন্তা ভাবনা করতেছি। এখানে স্থানীয় যে চেয়ারম্যান রয়েছেন, চেয়ারম্যান মহোদয়কে আমি রিকোয়েস্ট করেছি যে ভাই আমাদের বিদ্যালয়ে একটা পতাকা স্ট্যান্ডের বেদি করে দেওয়ার জন্য। তো চেয়ারম্যান সাহেবের নাম মনির না মতিন, সরি মতিন, মতিন স্যার, উনিও একজন হাই স্কুলের শিক্ষক। তো উনি আবার আমাদের এই এই এখানে ভাটকই যে ইউনিয়ন, সেই ইউনিয়নের উনি চেয়ারম্যান, ওনাকে রিকোয়েস্ট করেছি। ইতিমধ্যে আমি উপজেলা নির্বাহী অফিসার স্যারের সঙ্গে যোগাযোগ করেছি, রাকিবুল হোসেন স্যার, উনি আমাদের ক্ষেতলাল উপজেলার অ্যাসিলেন্ট হিসেবে দায়িত্ব পালন করেছেন। ওনাকে বলে ওনাকে বলে আমি হলো বিদ্যালয়ের একটা বাউন্ডারির জন্য, এই সামনে যে বিদ্যালয়, এই বাউন্ডারি, বিদ্যালয় বাউন্ডারি নেই, বিদ্যালয় বাউন্ডারির জন্য স্যারকে রিকোয়েস্ট করেছি। স্যার আমাকে বলেছে একটা দরখাস্ত দেওয়ার জন্য। তো আজকে অলরেডি স্যারকে দরখাস্ত দিয়েছি গতকালকে। এবং বিদ্যালয়ের বৈদ্যুতিক সরঞ্জাম যদিও এটা হয়েছে, মানে কি বলবো, দু হাজার বিশ একুশ অর্থ বছরে এই ভাটকৈ সরকারি প্রাথমিক বিদ্যালয়ের ভবনটি হয়েছে, তিন কক্ষ বিশিষ্ট একতলা ভবন হয়েছে। কিন্তু এটা আসলে কাজের মান খুব একটা সন্তোষজনক আমার কাছে মনে হয়নি, কারণ বৈদ্যুতিক লাইনগুলো অকেজো, তারপরে এই বিষয়গুলো, তো তারপরে দরজার হলো মানে লক লাগানো যায় না। তো আমি চাচ্ছিলাম যে ইউএনও স্যারকে বলেছি, স্যার এই বিদ্যালয়ের একটু বৈদ্যুতিক সরঞ্জাম, কারণ আমাদের ল্যাপটপ চালাতে হবে, আমাদের অনেক সময় মোবাইলে চার্জ দিতে হবে, বা শিক্ষার্থীদের আলোর প্রয়োজন হচ্ছে এখন, এখন কুয়াশার সময়, এখন তো শিক্ষার্থীরা আসলে মানে অন্ধকার হয়ে যাবে রুম। এই জন্য স্যারকে বলেছি, স্যার বলছে একটা আবেদন দেন। এলজিডি মানে উপজেলা প্রকৌশলীকে স্যার ডেকেছিলেন, বললেন। তো এই হলো ভাটকৈ সরকারি প্রাথমিক বিদ্যালয়ে আজকে জানুয়ারি মাসের ছয় তারিখ আলহামদুলিল্লাহ এই কাজগুলো, পরিষ্কার পরিচ্ছন্নতার কাজগুলো মোটামুটি করার চেষ্টা করেছি। তো এই হলো প্রথম দিন। কি বলবো যে বিদ্যালয়ের স্থায়ী শিক্ষক আমি, একজন শিক্ষক রয়েছেন, তিনি হলো প্রতিস্থাপন সাপেক্ষে বদলির অর্ডার হয়ে আসেন। নতুন শিক্ষক বা যে কেউ শিক্ষক জয়েন হলে উনি চলে যাবেন। তাহলে স্থায়ী শিক্ষক আমি, আর একজন শিক্ষক ডেপুটেশন রয়েছে। এই ডেপুটেশন শিক্ষক আমি এবং ওই প্রতিস্থাপন প্রতিস্থাপন সাপেক্ষে যে বদলিকৃত শিক্ষক সে সে আছে। তো আমরা এইভাবে বিদ্যালয়টা, আমি চাই যে বিদ্যালয়টিকে একটু সুন্দর করতে চাই। আমি আমার কর্তৃপক্ষের কাছে অনুরোধ করবো যে অনেক সময় আমার ফেসবুক থেকে মানে ফেসবুকের পোস্ট, বিভিন্ন পোস্টের কারণে আমি বিভাগীয় মামলার শিকার হই, তারপরে আমি হলো অভিযোগের শিকার হই, শোকজের শিকার শিকার হই, কৈফিয়ত তলবের শিকার হই। তো আজকে আমি ভাটকই সরকারি প্রাথমিক বিদ্যালয় আমাকে বদলি করা হয়েছে। বাংলাদেশের যে কোনো বিদ্যালয়ে বদলি করলে সেখানে আমি যেতে প্রস্তুত এবং সেখানে আমি কাজ করব, এটা আমার মনের ইচ্ছা। তো আমি আমাদের কর্তৃপক্ষের কাছে বিনীত অনুরোধ করবো, এই ভাটকই সরকারি প্রাথমিক বিদ্যালয়ে একটা সীমানা প্রাচীর অতীব প্রয়োজন। এখানে ঈদগাহ মাঠ রয়েছে, এখানে একটা ফুটবল খেলার মাঠ রয়েছে, বিশাল একটা মাঠ রয়েছে। এখানে কমিউনিটি, ইউনিয়ন কমিউনিটি সম্ভবত একটা অফিস রয়েছেন, হ্যাঁ ইউনিয়ন, হ্যাঁ ভাটকই কমিউনিটি ক্লিনিক রয়েছেন। তো এই জায়গাগুলো তো আমি একটু দেখানোর চেষ্টা করি। সামনে ভাটকই কমিউনিটি, এই যে কমিউনিটি, এটা এটা কমিউনিটি, ভাটকই কমিউনিটি। এখানে একটা ক্লাব ঘর, এটা হচ্ছে বিদ্যালয়ের এই ভাটকই গ্রামের একটা খেলার মাঠ এবং সামনে একটা ঈদগাহ মাঠ। মোটামুটি একটা মোটামুটি একটা ভালো একটা পরিবেশের জায়গায়। তো এই জায়গাতে যদি সরকার বা আমাদের ভাটকই সরকারি প্রাথমিক একটা সীমানা প্রাচীর এর ব্যবস্থা করা যায়, তাহলে শিক্ষার্থীদের একটু সুরক্ষা নিরাপত্তার বিষয়টি নিশ্চিত হবে। আর একটা বিষয় যে বিদ্যালয়ে অনেক বিষয়গুলো রয়েছে যে মানে পানির লাইন নেই, তারপরে বিদ্যালয়ে যে এই যে পলেস্তাগুলো খুলে যাচ্ছে, তো বিদ্যালয়ে ভিপ বোর্ড নেই, অনেক কিছু নেই। তো একটা মেরামতের যদি ব্যবস্থা করা হয়, আমি কর্তৃপক্ষের কাছে আমি অলরেডি আবেদন দিয়েছি। আজকের এই লাইভ এ যদি আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ দেখে থাকেন, আমি অনুরোধ করব যে আমি হিন্দা সরকারি প্রাথমিক বিদ্যালয় যেভাবে করেছি, যেমন প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের ডিজি স্যারের সাবেক পিএস হাবিবুর রহমান স্যার বলছে, মাহবুব মানুষ কর্মের মধ্যে বেঁচে থাকে, আপনি ওখানে গিয়েও পারবেন এবং ওখানেও হিন্দার মতো সুন্দর বিদ্যালয় তৈরি করবেন। যেমন হিন্দাতে যেমন সাবেক ডিজি মহোদয় আসছিলেন, আবু ডক্টর আবু হেনা মোস্তফা কামাল স্যার আমার হিন্দা স্কুল পরিদর্শনে আসছিলেন, ঠিক তেমনি আমি চাই যে এই ভাটকই সরকারি প্রাথমিক বিদ্যালয় সারা বাংলাদেশের মাধ্যমে একটা পরিচিত করতে চাই, বিদ্যালয়টিকে একটা আকর্ষণীয় এবং নান্দনিক একটি বিদ্যালয় রূপে দান করতে চাই। এক্ষেত্রে অর্থের প্রয়োজন, এই জন্য আমি কর্তৃপক্ষের কাছে অনুরোধ করব যে আমাদের এই ভাটকই সরকারি প্রাথমিক একটা যদি মেরামত, ক্ষুদ্র মেরামত বরাদ্দ দেওয়া হয়, তাহলে এখানে একটা শহীদ মিনার নেই, এখানে কোনো পতাকা স্ট্যান্ড নেই। এখানে দেখুন পতাকার স্ট্যান্ডের অবস্থা দেখুন, এটা হইলো একটা বিদ্যালয়ের পতাকা স্ট্যান্ডের হইতে পারে। আমি পতাকা একটা বেদি প্রয়োজন, একটা শহীদ মিনারের প্রয়োজন, বাগান, বাগানটা এই যে অগাস্ট হলো, বাগানটা একটু সুন্দর করে করতে চাই, এই জন্য তো অর্থের প্রয়োজন। এই জন্য আমি কর্তৃপক্ষের কাছে অনুরোধ করব একটা মেরামত বরাদ্দ দিলে আমি ইনশাল্লাহ শিক্ষার্থীদের যে প্লেয়িং অ্যাক্সেসরিজ, স্লিপার বা এই বিষয়গুলো এখানে নেই, আমি অনুরোধ করব আমার কর্তৃপক্ষের কাছে যে আমার এই বিদ্যালয়ের জন্য আমি অলরেডি মহাপরিচালক মহোদয়ের কাছে একটা আবেদন করেছি, সেই আবেদনের প্রেক্ষিতে যদি একটা মেরামত বরাদ্দ দেওয়া হয় ইনশাল্লাহ ভাটকই সরকারি প্রাথমিক বিদ্যালয় আমি ইনশাল্লাহ আগামী দু এক মাসের মধ্যে একটা ভালো বিদ্যালয় হিসাবে এই রায়নগর উপজেলার একটা বিদ্যালয় হিসাবে রূপ দিতে পারবো বলে আমি মনে করি। সরকারি অর্থ সরকারি প্রতিষ্ঠানে ব্যয় করব, এখানে একটি টাকারও কোনো নয়ছয় হবে না ইনশাল্লাহ। এবং এখন পর্যন্ত মুরব্বী আপনাদের এই গ্রামের না, এখন বিদ্যালয়ের পরিবেশটা কেমন লাগছে, পরিষ্কার পরিচ্ছন্নতা?
হ্যাঁ হ্যাঁ, ভালো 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 ভালো।
আগে এরকম ছিল?
না না না, হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে,
হ্যাঁ, আমি তো মাত্র এক সপ্তাহ হলে আসছি, এক সপ্তাহ হয়নি। এই যে পানি টানি দিচ্ছি, তো একটু দেখবেন বিদ্যালয়ের তালা ভেঙে নেই, তালা ভেঙে নাকি এর আগে ল্যাপটপ চুরি হয়ে গেছে।
হ্যাঁ
এখন আপনাদের সম্পদ, এখন আপনারা যদি না দেখেন, আসেন একটু সামনে আসেন।
হ্যাঁ
আপনার কি নাতি নাতি পড়ে?
হ্যাঁ, পরে
কে কোন ক্লাসে পড়ে?
এটা এবার ফাইভে।
ফাইভে? ও আচ্ছা আচ্ছা, ফাইভে তো গণিত ক্লাস নিলাম আমি। তো এখন বিদ্যালয়ে যে পানি টানি দিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন কেমন লাগতেছে?
ভালো ভালো ভালো,
এখন ভিতর ভালো লাগতেছে না? তা ইনশাল্লাহ আরো ভালো হবে। একটা বাউন্ডারি ওয়াল হলে কেমন হয়?
ভালো ভালো ভালো।
একটা বাউন্ডারি ওয়াল হলে ভালো হবে না?
হ্যাঁ হ্যাঁ
সরকারের কাছে কি আপনার দাবি জানাচ্ছেন
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
একটা বাউন্ডারি ওয়াল?
হোক আমাদের।
হোক হোক,
না, এটা সরকারের কাছে দাবি জানাচ্ছেন তো নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো।
হ্যাঁ, প্রতিষ্ঠান ভালো হলে ভালো।
হ্যাঁ জি জি। একটা শহীদ মিনার নাই, এখানে বিশাল ইয়ে আছে, শহীদ মিনার নাই, তারপর পতাকা আসছে, বেদি নাই।
কোন থানার বাড়ি আপনার?
আমার বাসা জয়পুরহাট জেলা, ক্ষেতলাল উপজেলা।
লাল
হ্যাঁ, জয়পুরহাট জেলা ক্ষেতলাল। আমি আপনাদের এই স্কুলে আসছি, তো চেষ্টা করতেছি বিদ্যালয়ে।
পূবে পূবে।
হ্যাঁ হ্যাঁ, আর আপনাদের শিক্ষার্থীদের একটু ড্রেসের ব্যবস্থা করবেন, স্কুল ড্রেস এবং পায়ের জুতার ব্যবস্থা করতে হবে, বুঝতে পারছেন?
হ্যাঁ, যারা ওই ইয়া আছে না, যারা মনে কর স্কুলের যারা ওদের মনে কর কমিটি আছে, ওদের বলা নেই
জি না, কমিটিকে স্কুল ড্রেস দেবে, কমিটিকে স্কুল ড্রেস দেবে না।
না, ওরা বললেই সবাই।
না কমিটি না, এরা শিক্ষকরা আমার সব। কমিটি কি বলবে? কমিটি এখন নেই, এখন বাংলাদেশে কোনো বিদ্যালয় কমিটি নেই, বুঝছেন তো? এই অবস্থা। তো এই হলো আমাদের ভাটকই সরকারি প্রাথমিক বিদ্যালয়, এটা সামনে এখানে একটা কৃষ্ণচূড়া গাছ রয়েছে, যখন ফুটবে তখন অনেক সুন্দর লাগবে অবশ্য। তো আমরা ইনশাল্লাহ কাজ করার চেষ্টা করব। এই হলো ভাটকই সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সামনে অংশ। তো আমি আপনাদের কাছে দোয়া চাচ্ছি এবং আমার এই ফেসবুক লাইভের মাধ্যমে আমার কর্তৃপক্ষ যারা রয়েছেন, আমাদের সম্মানিত মহাপরিচালক মহোদয় এবং পলিসি অ্যান্ড অপারেশন অর্থ শাখার পরিচালক, তারপরে উপপরিচালক, সহকারী পরিচালক স্যার সহ এবং আমাদের মনিটরিং মনিটরিং বিভাগের কর্মকর্তাবৃন্দ এবং পরিকল্পনা উন্নয়নের যে কর্মকর্তাদের স্যারদেরকে অনুরোধ করব যে আমাদের সরকারি এই ভাটকই সরকারি প্রাথমিক বিদ্যালয়ে একটি বরাদ্দ দেওয়া।